পূর্ব বর্ধমানের জামালপুরের ঝুটিহাটি গ্রামে ফের ছড়িয়েছে আতঙ্ক। বছর দেড়েক আগে এই গ্রাম শিরোনামে এসেছিল আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার ঘটনায়। এবার বিশেষ সার্ভিস এনরোল বা এসআইআর প্রক্রিয়া ঘিরে নতুন করে উদ্বিগ্ন গ্রামবাসীরা। গ্রামটিতে মূলত বাংলাদেশ থেকে আসা মতুয়া সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। তাদের অভিযোগ, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া শুরু হয়েছিল অনেক আগেই।
আপনার নাম কি ভোটার তালিকায় আছে দু হাজার দুই সালের?
না, নেই।
হ্যাঁ, কেন বাদ চলে গেল কি মনে করছেন?
আমি দু হাজার দুই সালে তো এখানে ছিলাম না, যেহেতু আমার ভোটার তালিকায় নাম উঠিনি, পরে পরে এসেছিলো ভোট আমি এখানে এসে দিয়েছি। এই এই গেলবারেই তো আমার ভোটার কার্ডটার নাম কেটে গেল।
ওই তো মানে ভোটার কার্ড টার্ড সবাই কাটিয়ে দিয়েছিল, এই হতে সবাই আতঙ্ক হয়ে গেছে।
হুম হুম।
এই
এখন যে এই যে এনআরসি, তাতে কতটা আতঙ্কে রয়েছেন?
এখন আতঙ্ক সব অনেকের ভোটার কার্ড দিয়ে গেছে, এই অনেকেই ভয় ঠয় মানুষ সব কোনো কাজকর্ম করতে পারে না এই চিন্তায় চিন্তায়।
হুম।
ষাট বছরের মাধব সরকার জানান, বছরের পর বছর ভোট দিয়েছি, কিন্তু গত লোকসভা ভোটে দেখি নামই নেই। এখন সত্যিই ভয় লাগছে। গ্রামের এক প্রবীণ বলেন, আমরা তো কেউ শখে বাংলাদেশ থেকে আসিনি, প্রাণে বাঁচতেই এসেছিলাম, এখন আবার দেশ ছাড়া হতে হবে নাকি?
দুশ্চিন্তা রয়েছে আমার স্বামীর আর আমার ভোটের কার্ড কাটা গেছে।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
যোগেন বিশ্বাস, এই বেশি বর্ধমান।
কোথায় বাড়ি?
আধার কার্ড আছে, ভোটার কার্ডটা হয়তো তো কাটে গেছে, আর এই রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, এইসব আছে।
হ্যাঁ, ভোট দিতে পারেননি কবে থেকে?
ভোট দিতে পারি নাই, ভোট দিতে গেছি, ভোট দিতে পারি নাই, লিস্টে পাইনি।
কবে থেকে সেটা?
এই যে এই এর আগে ভোট গেছে না, এই হয়ে গেছে।
আচ্ছা।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।